হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলের জয় হোক। তো আমি সেই কালী মন্দির ছেড়ে দিয়ে, জগন্নাথপুরীতে সেই কালী মন্দির ছেড়ে দিয়ে আবার কেন ISKCON মন্দিরে আসলাম? আমি যখন ওই কালী মন্দির থেকে, জগন্নাথপুরী থেকে হরিদ্বার কুম্ভ মেলার উদ্দেশ্যে গিয়েছিলাম, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আগে ওই কুম্ভ মেলায় গিয়ে আমি দশনামী নাগা বাবার কাছ থেকে দীক্ষা নিতে হয়েছিল বাধ্য হয়ে। আমার ইচ্ছা ছিল না, কিন্তু বাধ্য হয়ে নিয়েছিলাম। সেখানে আমার নাম হয়েছিল শিবগিরি দিগম্বরী। তারপরে আমি ওইখান থেকে চলে আসলাম, সেই হরিদ্বার থেকে পালিয়ে চলে আসলাম বৃন্দাবনে। বৃন্দাবনে আসার পরে ওইখানে এসে আমি খুব ভালোই রাধারানীর কৃপা পেয়েছিলাম। তো ওখানে বৃন্দাবনে অনেক দিন ছিলাম, ওখানে অনেক পরিক্রমা করলাম। বৃন্দাবন পরিক্রমা করে যখন গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করছিলাম, তখন একটা গোবর্ধন শিলা আমি নিয়ে জগন্নাথপুরীর উদ্দেশ্যে এসেছিলাম। কেন ওই জগন্নাথপুরীতে আমি ভেবেছিলাম ওই গোবর্ধন শিলা গিরিরাজ মন্দির আমি সেই কালী মন্দিরে, জগন্নাথপুরীতে কালী মন্দিরে প্রতিষ্ঠা করব। কেন ওই জগন্নাথের কালী মন্দিরে এক পাশে যে কালী মন্দির, তার মাঝখানে জগন্নাথ মন্দির, আর তার পাশে শিব মন্দির। ওই শিব মন্দির আর কালী মন্দিরের মাঝখানে ছিল হচ্ছে ওই জগন্নাথ মন্দির, জগন্নাথ বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলাম। তো আমার ইচ্ছা ছিল যে আমি বৃন্দাবনে যখন ঘুরছিলাম, তখন আমার মনে কি হলো যে আমি আবার পুরীতে ফিরে যাই, ফিরে গিয়ে তারপরে এই গিরিরাজ গোবর্ধন মন্দির, গিরিরাজ মন্দির করব, একটা বড় একটা মন্দির করব। হ্যাঁ, সেখানে মন্দির সমুদ্রের কিনারা দিয়ে যারা যাতায়াত করে তারা দর্শন করতে আসবে, পরিক্রমা করবে, তাহলে তাদের এই গিরিরাজ গোবর্ধন পরিক্রমার ফল লাভ হবে। তো এই জন্য আমি কী করলাম, একটা গোবর্ধন শিলা নিয়ে চলে আসলাম পুরীতে। পুরীতে এসে ওই জগন্নাথ মন্দিরে আমি রাখলাম, ওখানে পূজা করতে শুরু করলাম। তারপরে এরকম পূজা ওইখানে তখন আমি খুব ভালো হয়ে গেছিলাম। তখন আমার কোনো খারাপ ব্যবহার ছিল না, কারোর সঙ্গে আমি মিশতাম না। হ্যাঁ, ওখানে যে বিষয় লোকরা ছিল তাদের সঙ্গে কখনো আমি কারোর সঙ্গে মিশতাম না। আমি নিজে খুব ভজন করতাম, হ্যাঁ, জগন্নাথকে পূজা করতাম, গিরিরাজকে পূজা করতাম, খুব আনন্দের সহিত পূজা করতাম, আর প্রত্যেক দিন ওই গিরিরাজকে পরিক্রমা করতাম। তো এইভাবে শিব মন্দির ছিল, শিব মন্দিরে চেতন ধুনা রয়েছে, ধুনা। তো একদিন কী হয়েছে, একদিন মন্দিরে যখন রাত 10টা বাজে, তখন এক ভক্ত, ওই জগন্নাথপুরীতে এক ভক্ত, সে আমার মন্দিরে তখন এসে গেট খুলে তারপরে আমার মন্দিরে প্রবেশ করেছে।
আমার মন্দিরের গেট বাঁশের দরজা ছিল, যে কেউ এসে খুলে ভেতরে প্রবেশ করতে পারতো। আমি মন্দিরের লাইটও অফ করে দিয়েছি, হ্যাঁ দিয়েছি। সেদিন ছিল জ্যোৎস্না রাত, পূর্ণিমা ছিল, সেদিন জ্যোৎস্না রাত ছিল। সমুদ্রের কিনারায় 10টা বাজে, তখন সমুদ্রের কিনারায় কেউ লোকজন বেশি নেই, চলে গেছে সকলে। আমার মন্দিরে যারা ছিল তারাও চলে গেছে। এখন আমি একা, কেবল আমি এখন শুইতে যাব এরকম, এর মধ্যেই একজন ভক্ত এসেছে। তাই এসে বলছে, বাবা কৃষ্ণ বাবা। তখন আমরা ওখানে সবাই জানতো কৃষ্ণ বাবা, অনেকে হরে কৃষ্ণ বাবা বলতেন বা অনেকে কৃষ্ণ বাবা বলতেন। যে কৃষ্ণ বাবা এখানে আসো, হ্যাঁ মন্দিরে লাইট দাও, লাইট দাও। তা আমি দেখলাম কে এরকম ডাকছে কৃষ্ণ বাবা বলে। তা আমি আসলাম, আমার কুটিয়া থেকে বেরিয়ে আসলাম। এসে দেখি একজন জ্যোৎস্না রাত দেখে হাতে আমি লাইট জ্বালালাম মন্দিরের, হ্যাঁ মন্দিরের কালী মন্দিরের যে লাইট জ্বালালাম বারান্দা, সেখানে তো দেখলাম ওনার হাতে একটা প্যাকেটে, জিলকাউসের প্যাকেটে কিছু ফল, আর একটা হাতে একটা ফুটবলের মতন একটা বস্তু। তো আমি বুঝতে পারলাম না কি ব্যাপার। তা আমি হয়তো পূজা মুজা করতে এসছে, পূজা দিয়েতে অনেক ফল টল নিয়ে আসে তো মন্দিরে। তো উনি বসলেন মন্দিরে বারান্দায় বসলেন, বসে আমাকে বললেন যে একটু জল নিয়ে আসো। তখন আমি একটা ইসে করে মগে করে একটু জল দিলাম ওনাকে, জল দিলাম। তো জল দিয়ে তারপর উনি ওইখানে বসেছে, আমি পাশে বসে রয়েছি। তো উনি দেখলাম ওই ফুটবলের মতন যে প্লাস্টিকের একটা বল, ওটা উনি খুললেন। কীভাবে খুললেন, খোলার পরে দেখি তার ভেতরে একটা কাচের বোতল, কাচের বোতল। তো উনি কী করলেন, ওনার কাছে কিছু ওয়ান টাইমের গ্লাসও ছিল, ওইখানে ওয়ান টাইমের গ্লাসে এরকম ওই কাচের বোতল থেকে ওই মুখ খুলে ওখান থেকে কিছু ওখানে ফটফট করে গ্লাসে নিলেন, নিয়ে জল দিলেন। জল দিয়ে তা আমাকে ডাকলেন, ডেকে বলছে বাবা আসো, বাবা আসো, এখানে বসো, হ্যাঁ খাও। তা আমি বললাম এটা কি? তারপর বলছে এটা হচ্ছে বিদেশি মদ। তো আমি তো কোনোদিন মদ খাই না, কোনোদিন খাইনি মদ। তো বলছে এটা বিদেশি মদ। তো আমাকে বলছে নাও খাও, খাও নাও। তো আমার জন্য একটা গ্লাসে দিচ্ছে। তা আমি বললাম না, আমি এগুলো খাই না, আমি খাবো না। কয় না, এটা খুব ভালো, শরীরের পক্ষে খুব ভালো, এটা খাও, এটা ফলের জুস, এটা খাও, আর এই ফল আছে, ফল খাও। তো আমি তাও স্বীকার করিনি। তখন বলছে, আমি বলছি ঠিক আছে আমি ফল খাচ্ছি। তখন ওখানে আঙুর ছিল, আপেল ছিল, ওইগুলো আমি আঙুর খাচ্ছিলাম। আর উনি ওইগুলো, তো উনি আমাকে খুব রিকোয়েস্ট করছে, আরে মন্দিরে কেউ নাই, তুমি এখন খাও না, কে দেখবে, ভালো, এগুলো খেলে ভালো, এটা খারাপ কিছু না, খাও। তো এরকম বলছে। তো আমি এরকম দেখছি, এরকম উনি একটুখানি কয়েক গ্লাসে দিলেন, তারপরে জল দিয়ে ভরে দিলেন। তখন আমাকে প্রথমে দিলেন, নাও খাও খাও।
তখন আমি দেখলাম মন্দিরে এখন কেউ নাই, 10টা বাজে, হ্যাঁ, জ্যোৎস্না রাত, হ্যাঁ, কেউ নাই, আর কোনো দিন খাইনি এরকম, এরকম আমি দেখিও নি কোনো দিন এরকম বোতল, হয়তো কোনো দামি হবে, দেখি খাই কি হয়। উনি বলছে অনেক ভালো, খাও। তখন উনি আমার জন্য একটুখানি দিলেন, একটুখানি দিয়ে তারপরে জল দিয়ে ওই গ্লাসটা পূর্ণ করে দিলেন। তা আমি কী করলাম, ওটা খেয়ে নিলাম। খেয়ে নিলাম। তো কিছুক্ষণ পরে দেখি আমার মাথায় কপালে কীরকম যেরকম নেশা নেশা ভাব লাগছে। তারপরে ফল খাচ্ছিলাম, আঙুর আপেল এগুলো খাচ্ছিলাম। তো এরকম খেতে খেতে তারপরে আবার উনি আবার গ্লাসে ঢাললেন, কিছুক্ষণ পরে আবার গ্লাসে ঢাললেন, ঢেলে তারপর আবার জল দিয়ে আমাকে বললেন খাও। তা আমি আবার কী করে সেটাও আমি খেয়ে নিয়েছি। যখনই খেয়ে নিয়েছি তখন কিছুক্ষণ পরে আমার খুব নেশা হয়ে গেছে, কীরকম যেন মানে খিলখিল করে হাসছিলাম আমি। আমার কিছুটা মনে আছে কি কি করেছিলাম। কপালে হাত দিয়ে বারবার কপালে হাত দিচ্ছি, দেখি কপাল কীরকম যেরকম টান টান কীরকম হয়ে যাচ্ছে, হ্যাঁ, তো এরকম হচ্ছে খিলখিল করে। তারপরে ওখান থেকে জ্যোৎস্না রাত তো আমি মন্দির থেকে, উনি তো ওখানে বসে খাচ্ছে, আর আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে সমুদ্র কিনারায় চলে আসলাম। জ্যোৎস্না রাত, সমুদ্র কিনারায় তখন কেউ নেই। তখন আমি সমুদ্র কিনারায় জোরে জোরে গান কীর্তন করতে শুরু করেছিলাম। হ্যাঁ, কীর্তন করতে শুরু করেছিলাম জোরে জোরে, কেউ নাই আশেপাশে, তো এখানে আধা কিলোমিটার দূর এদিকে, আধা কিলোমিটার দূর এদিকে কেউ নেই। আর আমার মন্দিরের পিছনে তো একটা গভর্নর হাউস, ওখানেও কেউ থাকে না, ওটা বন্ধ হয়ে থাকে, ওখানে পিছনেও কেউ থাকে না, ওটা পার্ক, তার পাশে আছে গান্ধী পার্ক, ওখানেও বন্ধ থাকে গান্ধী পার্কটাও, তো কেউ নেই। তা আমি চিল্লায় চিল্লায় কীর্তন করছি। কীর্তন করতে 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 রাত আধা রাত হয়ে গেছে, অর্ধেক রাত হয়ে গেছে। তখন কী হয়েছে, তখন আমি ওরকম করতে করতে ওই সমুদ্রের কিনারায়, তখন সমুদ্র ছিল ভাটা, তখন ভাটা ছিল, তো আমি সমুদ্রের কিনারায় তখন শুয়ে পড়েছি। হ্যাঁ, জল অনেক নিচে ছিল, কেন ভাটা ছিল, তো আমি সমুদ্রের কিনারায় তখন শুয়ে পড়েছি। শুয়ে তখন কখন যেন ঘুমিয়ে পড়েছি। তো ঘুমিয়ে পড়েছি, তো তখন যখন ভোরবেলায় ভাটা এসেছিলো, যখন জোয়ার এসছে, তো জোয়ার এসে আমি যেখানে শুয়েছিলাম সেখানে বালি ভাঙতে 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 পুরো আমার কাছে চলে এসেছে, এসে পুরো বালি ভেঙে গেছে। আমি আর একটুখানি যদি বালি ভাঙতো তাহলে আমি সেই জলের মধ্যে, সমুদ্রের জোয়ারের মধ্যে আমি কোথায় কারেন্টে কোথায় ভেসে যেতাম তার ঠিক ছিল না। তো কোনো কারণে ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো আমার তখন সারা রাত ওখানে ভোরবেলা ঘুমিয়েছিলাম। তো সকালবেলা হয়েছে, সকালবেলা সকল নলিয়ারা ওখানে ভোরবেলা মাছ ধরতে আসে, সব নৌকা নিয়ে মাছ ধরতে যায়। হ্যাঁ, তো আমাকে দেখেছে ওইখানে এরকম শুয়ে আছি। সকাল সূর্য উঠে গেছে, এরকম যখন কয়টা বাজে, তখন 8টা বাজে, 8টা সাড়ে 8টা বাজে, যখন সূর্য উঠে গেছে তখনও আমি সেই সমুদ্র কিনারায় বালির উপরে এরকম শুয়ে আছি। শুয়ে আছি, সমুদ্র কিনারা দিয়ে লোকজন যাতায়াত করছে, তখন ভাটা হয়ে গেছে। তো সমুদ্র কিনারা দিয়ে সকল লোকজন হাঁটা চলা করছে, আর নলিয়ারা সব মাছ ধরছে, ওখানে নৌকা ধরে মাছ ধরছে, ওখানে অনেক ভিড় চলে এসেছে।
সদ্য ধরে আনা মাছটা, ফ্রেশ মাছটা পাওয়া যায়। এই আর একটা নৌকা ঢুকছে।
তো কোনো ওইখান থেকে কোনো নলিয়া গিয়ে আমাদের যে এখানে স্বর্গদ্বারে যে ISKCON ভক্তি কুটির ছিল ওইখানে গিয়ে ওই প্রেসিডেন্টকে জানিয়েছে যে এরকম ISKCON-এর এক ভক্ত, দীক্ষিত ভক্ত, সে ওই মাঙ্কিরিমা কালী মন্দিরে থাকে, গান্ধী পার্কের ওইখানে, গভর্নর হাউসের সামনে ওইখানে যে কালী মন্দির ওইখানে থাকে।
এটা কি ঢুকছে না বেরোচ্ছে? না ঢুকছে এটা।
সে আজকে নেশা করেছে, নেশা করে সমুদ্রের কিনারায় পড়ে রয়েছে। তখন ওই ISKCON কুটিরের যে প্রেসিডেন্ট গৌরনিতাই দাসপ্রভু, হ্যাঁ, তিনি কি করলেন, তিনি মন্দির থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে, হ্যাঁ, উনি আসলেন ওই সমুদ্রের কিনারায়।
এই যে নামালো, এবার জাল খুলবে, এখান থেকে যা মাছ বিক্রি হয় হবে, এরকম ভাবে এদের জীবিকা চলে।
তো হেঁটে উনি আমাকে দেখে গিয়েছিলেন যে আমি সমুদ্রের কিনারায় পড়ে রয়েছি। তো উনি দেখে তারপরে উনি চলে গেছে, আমাকে ডাকে উনি কিছু বলেনি, উনি দেখে চলে গেছে। তো চলে যাওয়ার পরে তারপরে আমাকে ওইখানকার কিছু নলিয়া ভক্তরা আমাকে, বাবা বাবা ওঠো ওঠো, অনেক বেলা হয়ে গেছে, ওঠো, তুমি কেন? তারপরে আমি উঠো, মন্দিরে পূজা করবে না? তখন আমি তখন ঘুম ভেঙেছে, হ্যাঁ তাই তো মন্দিরে পূজা করতে হবে। তখন আমি চলে আসলাম মন্দিরে, আমার মন্দিরে চলে আসলাম। এসে তারপরে সমুদ্রে কাপড় খুলে সমুদ্রে স্নান টান করে মন্দিরে আসলাম। মন্দিরে এসে, হ্যাঁ, তারপরে ওই পূজা করলাম, পূজা করে ভোগ টোগ লাগালাম, লাগিয়ে ধুনা, চেতন ধুনা ছিল ওখানে জ্বালালাম, জ্বালিয়েছিলাম। তো জ্বালানোর পরে আমি ওখানে মন্দিরে বসে বসে ভজন করছি, জপ করছি। তো জপ করার পরে তারপরে ওখানে সন্ধেবেলা, বিকেলবেলাও এখানে বিকেলবেলা যখন আমি আবার চেতন ধুনা জ্বালিয়ে তারপরে ওইখানে মন্দিরে ওইখানে জপ করতে বসবো, ওই সময় কিছু ভক্তরাও আমার ধুনার পাশে বসেছিল। ওখানে স্থানীয় ভক্ত, ওরা কিছু হয়তো ওরা নেশামেশা করে, তো ওখানে নেশা তৈরি করতেছিল। তো ওরা ওখানে বসেছে, কিন্তু আমি এখন আর ওদের সঙ্গে মিশি না। হ্যাঁ, আমি আমার মতন পূজা করি, আমার মতন আমি গিয়ে মন্দিরের পাশে বসে জপ করি, ওদের সঙ্গে আমি সঙ্গ করি না কখনো। তো আমি কি করছি তখন এই জপমালা কেবল বের করব, জপ করব, ধুনা জ্বালাচ্ছি। এর মধ্যেই সেই ISKCON মন্দিরের যে প্রেসিডেন্ট, ভক্তিকুটির স্বর্গদ্বারের সেই প্রেসিডেন্ট এসে আমাকে গৌরনিতাই প্রভু আসছেন, মন্দিরে এসেছেন। এসে তারপরে প্রথমে গিয়ে উনি কালী মন্দিরে সামনে গেলেন, গিয়ে কালী মন্দির ওইখানে গিয়ে হাত জোর করে একটু প্রণাম করলেন, করে তারপরে আমার এইখানে শিব মন্দিরে আসলেন। শিব মন্দিরে যখন এসেছেন তখন উনাকে আমি দেখেই হাত জোর করে প্রণাম করলাম। তো প্রণাম করলে তখন উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে তোমার নাম কি? হ্যাঁ, তখন আমি বললাম আমার নাম হচ্ছে, উনার কাছে আমি কিছু মিথ্যে কথা বললাম না, কিন্তু আমি নাম কখনোই কালী মন্দিরে কাউকে আমার সঠিক নাম বলতাম না, যে আমার দীক্ষিত নাম অচ্যুত বলরাম দাস, হ্যাঁ, ব্রহ্মচারী, তো আমি কাউকে বলতাম না। কেন আমি ISKCON-এ অনেক সময় আমি ওখানে কালী মন্দিরে রয়েছি, তো সেই জন্য আমি ISKCON-এর পরিচয় দিতাম না। তখন ওনাকে দেখে আমি বুঝতে পারলাম উনি তো ISKCON-এর ভক্ত, তো সেই জন্য আমি ওনাকে বললাম যে আমার নাম অচ্যুত বলরাম দাস ব্রহ্মচারী। উনি তখনই সঙ্গে সঙ্গে বললেন, তুমি কি শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজ থেকে দীক্ষা নিয়েছ? তখন আমি বললাম হ্যাঁ।
তখন বলছে, তুমি এইখানে আমাদের একটা ভক্তি কুটির ISKCON মন্দির আছে, তুমি ওখানে কোনো দিন গিয়েছো? তখন আমি বললাম, ওখানে তো যাইনি, বাইরের থেকে দেখেছি। হ্যাঁ, ওখানে আমি হরিদাস, সামনে হরিদাস ঠাকুর সমাধি মন্দির, তো আমি অনেক সময় হরিদাস ঠাকুর সমাধি মন্দিরে যেতাম, আর বাইরে থেকে দুপুরবেলা 12টার সময় হরিদাস ঠাকুর মন্দিরের প্রসাদ, ফ্রি প্রসাদ দিত, তো তখন আমি ওই প্রসাদ কখনো কখনো খেয়ে আসতাম। তো আমি বললাম যাইনি তো, বাইরের থেকে দেখেছি। তো বলো, তুমি আমার সঙ্গে একদিন সাক্ষাৎ করো, আসো, হ্যাঁ, আমাকে দেখা করো আমার সঙ্গে। তখন আমি ওই দিনই রাত্রে 7টার সময় ওই ভক্তি কুটিরে গিয়েছিলাম। তো আমি যখন ভক্তি কুটিরে গিয়েছিলাম, নিচের থেকে ভজনের আওয়াজ শুনতে পেরেছিলাম। সে ভজন হচ্ছিল অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায় অভিমান শূন্য হয়ে নিতাই নগরে বেড়ায়, এই গানটা করছিলেন। তো ওই মন্দিরটা দোতলায় মন্দির, নিচে রেস্টুরেন্ট, হ্যাঁ, ওখানে গেস্ট হাউস আছে, নিচে রেস্টুরেন্ট, আর উপরে দোতলায় হচ্ছে ওই ISKCON মন্দিরটা। তো আমি সিঁড়ি বেয়ে বেয়ে উপরে চলে গেলাম। উপরে গিয়ে দেখলাম যে সেই গৌরনিতাই প্রভুই কীর্তন করছেন, নিজেই কীর্তন করছেন। সেই কীর্তনের পরে তারপরে আমি ওখানে পাশে গিয়ে বসলাম। কীর্তনের পরে ভাগবত কথা, ভাগবত গীতা পাঠ হলো। পাঠের পরে যখন পাঠ শেষ হয়ে গেল, তখন উনি উনার রুমের দিকে যখন যাওয়ার সময় আমাকে ইঙ্গিত দিয়ে হাত দিয়ে ডাকলেন। তখন আমি ওনার পিছনে গেলাম, ওনার রুমে গেলাম। তখন উনি আমাকে বললেন, দেখো তুমি তো দীক্ষিত ভক্ত, তোমার কতদিন হয়েছে দীক্ষা? তখন আমি বললাম 2 বছর হয়েছে, 2003-এ, হ্যাঁ হ্যাঁ, প্রায় 2 বছর হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ। তখন উনি বললেন, দেখো তুমি যদি ওই কালী মন্দিরে থাকো, ওইখানের পরিবেশটা খুব একটা ভালো নয়, হ্যাঁ, তো ওইখানে তুমি যদি থাকো তাহলে তুমি খারাপ হয়ে যাবে, তোমার ভজন হবে না। আমি তাও একবার বলেছিলাম, না প্রভু, আমি এখন ওইখানে ভালোই ভজন করছি, আমি এখন আর ওই কোনো কারো সঙ্গ করছি না, ভজন করছি। উনি তাও আমাকে বোঝানোর চেষ্টা করলেন, না ওইখানে থাকলে তুমি ভজন করতে পারবে না, হ্যাঁ, অসৎ সঙ্গে তুমি ভজন করতে পারবে না, তুমি খারাপ হয়ে যাবে। তখন বললেন, দেখো আমাদের এখানে মন্দিরে এখন নিতাই গৌরাঙ্গ বিগ্রহ অল্টারে নিতাই গৌরাঙ্গ আছে, আমরা এই 2005-এ পাঁচের মধ্যে পাঁচে এক ওই রাধা গিরিধারী প্রতিষ্ঠা করব, প্রাণ প্রতিষ্ঠা করব, বড় বিগ্রহ প্রতিষ্ঠা করব, তো সেখানে পূজারীর দরকার হবে, হ্যাঁ, ভক্তের দরকার হবে, তো তোমাকে আমি ব্রাহ্মণ দীক্ষা দিয়ে দেবো, তুমি এইখানে পূজা করবে, কেন কালী মন্দিরে কালী পূজা করছো, ওর থেকে রাধা কৃষ্ণের পূজা করো। তো উনি যখন এই কথা বললেন তখন তো আমার মনে একটু আনন্দ জাগলো, বা আমি তো ব্রাহ্মণ দীক্ষা হবে, তারপরে রাধাকৃষ্ণের পূজা করব, ISKCON মন্দিরে পূজারি হব, তো এরকম একটা আনন্দ জাগলো। তখন আমি ওনাকে বললাম, ঠিক আছে প্রভু, ঠিক আছে আমি চলে আসবো। তারপরে আমি সেদিনেই ওই মন্দিরে, কালী মন্দিরে গেলাম, গিয়ে তারপরে ওইখান থেকে আমার যে কাপড় চোপড় ছিল সেই কাপড় চোপড় নিয়ে, কিছু গ্রন্থ নিয়ে আমি সেই ISKCON ভক্তিকুটির উদ্দেশ্যে চলে আসলাম। এসে ওইখানে ওই ভক্তিকুটিরে আসলাম, তো ভক্তিকুটিরে সেবা করলাম।
তো ভক্তি কুটিরে তখন আমি কি সেবা করতাম, মন্দিরে কিছু সেবা করতাম, ওই বাসন মাসন হয়তো সেবা প্রথমে সেবা করতাম। তারপরে 2005-এ নৃসিংহ চতুর্দশীতে আমাকে মায়াপুরে পাঠালেন, ওই গৌরনিতাই প্রভু পাঠালেন একটা লেটার দিয়ে, যাও ব্রাহ্মণ দীক্ষার জন্য। তখন ব্রাহ্মণ দীক্ষা ওখানে হচ্ছিলো, দীক্ষা অনুষ্ঠান হচ্ছিলো। তখন আমি নৃসিংহ চতুর্দশীতে ওই জগন্নাথপুরী থেকে মায়াপুরে আসলাম। হ্যাঁ, এসে ব্রাহ্মণ দীক্ষা নিলাম। তো ব্রাহ্মণ দীক্ষা নেওয়ার পরে তারপরে আবার ভক্তি কুটিরে গেলাম ISKCON. তারপর ভক্তি কুটিরে গিয়ে আমি তখন পূজাও করতাম। তখন প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, রাধা গিরিধারীর প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান হয়েছিল। তখন আমি ভগবানের জন্য রান্না করার সুযোগ পেয়েছিলাম। ভক্ত আমাকে রান্না করা শিখিয়ে দিয়েছিল যে কীভাবে ভগবানের জন্য রান্না করতে হয়। তখন রান্না খুব একটা ভালো জানতাম না, জানতাম অল্প অল্প জানতাম। তখন আমি ভগবানের জন্য রান্না করতে শুরু করলাম। হ্যাঁ, রান্না করতাম, আর তার মধ্যে পূজারীদের সঙ্গে হেল্পও করতাম, কখনো কখনো পূজারিতে সেবা করতাম, পূজাও করতাম। হ্যাঁ, পরে পূজা করতে ই করলাম, পূজাও করতাম আর ওই রান্নাও করতাম। তো এইভাবে তো আমি এখানে ভক্তি কুটিরে এখানে সেবা গ্রহণ করেছিলাম। তারপরে ওইখান থেকে আবার 2.5 বছর 3 বছর থাকার পরে, 3 বছর থাকার পরে আমি পুরী ভক্তি কুটির একবার ছেড়ে দিয়েছিলাম। হ্যাঁ, ছেড়ে বৃন্দাবনের উদ্দেশ্যে চলে গেছিলাম। তো কেন ছেড়ে দিয়েছিলাম পুরী ভক্তি কুটির, তো আমি পরবর্তী ভিডিওতে জানাবো যে কেন আমি ISKCON আবার ভক্তি কুটির ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে বৃন্দাবনে চলে গেছিলাম। তো হরে কৃষ্ণ, জয় হোক।